আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবারও সুন্দর সুন্দর ইম্পোর্টেড কিছু ড্রেস নিয়ে। সব বাহিরের ড্রেস, একেবারে অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল বাহিরের বুটিক্স ড্রেস। সো আজকে আমরা পূজা উপলক্ষে একটা ডিসকাউন্টের ড্রেসগুলো দেখাবো। হিউজ পরিমাণে পার্টি ড্রেস পেয়ে যাবেন। আমরা আছি চাঁদনি চক, চাঁদনি চক মার্কেটে একদম পাইকারি দোকানে আছি। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অথবা হচ্ছে সরাসরি এসে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। জর্জেটের মধ্যে boutiques party wear, all over কাজ করা, দেখেন নিখুঁত কাজ।
হুম, georgette, georgette,
হ্যাঁ, একেবারে অরিজিনাল বাহিরের ইম্পোর্টেড ড্রেস, নিখুঁত কাজ। এটা হচ্ছে হাতের কাজ,
ইনার এবং সালোয়ার একসাথে। এটা
ইনার এবং সালোয়ারটা একসাথে এসেছে।
এটা অন্য
এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন ওড়নাটা কি সুন্দর, সাইড দিয়ে এরকম কাটওয়ার্ক করা আছে, maroon colour, maroon colour.
আরেকটা colour,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
অন্য
আরেকটা কালার সুন্দর একটা আপনার হচ্ছে সি গ্রিন কালার।
আরেকটা কালার।
ইনার একদম হচ্ছে সবকিছু দেয়া আছে, আপনারা জাস্ট নিবেন আর পরবেন। প্রাইস কেমন থাকছে ভাইয়া এই পার্টি ড্রেসগুলোর?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। এগুলো সব বাহিরের ড্রেস, ঠিক আছে, একেবারে অরিজিনাল বুটিক্স। এই দেখেন, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন পার্পেল কালারের মধ্যে পুরো বডি কাজ করা আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন,
হাতার কাপড় সাইড থেকে আসছে, ইনার এবং পাজামা।
ইনার সালোয়ার।
আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এটা দেখেন টরে কালার, তাই না?
হুম,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অল ওভার কাজ করা, সাইড এরকম চড়া কাজ করা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা থাকছে এই ড্রেসটার দাম। এই সুন্দর পার্টি ড্রেসটার প্রাইস থাকছে চোদ্দশো টাকা মাত্র, ঠিক আছে। পাজামা এবং ইনার ভিতরে দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এটা দেখেন মেরুন কালার, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস ছিল চোদ্দশো টাকা। এখন আমরা আরেকটা সুন্দর একদম সাদা হোয়াইটের মধ্যে একদম একদম হোয়াইট কাজ করা বা চিকেন কাজ করা বলতে পারেন।
সাদার উপর হোয়াইট কাজ করা, গলাটা চেঞ্জ। হ্যাঁ, গলাটা চেঞ্জ।
গলাটা এইভাবে আপনার সুন্দর করে কাটচুপি কাজ করা আছে জর্জেটের মধ্যে।
এটা ইনার এবং সালোয়ার,
এটা হচ্ছে ইনার এবং পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা এটা সবই এক, এটা কাজ।
গলার যে কাজটা আছে সেই কাজটা শুধু কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন কি দারুণ দারুণ কালার, দেখেছেন? তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত রাখছেন ভাইয়া?
হুম এটা প্রাইস থাকবে উনিশশো টাকা।
উনিশশো টাকা রাখা হচ্ছে এই সুন্দর ড্রেসটার দাম। যার ভালো লাগবে নিয়ে নেবেন, একেবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট। বাহ, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, চান্দেরি সিল্কের মধ্যে, চান্দেরি সিল্কের মধ্যে নিচে এরকম আপনার সুন্দর করে কাজ করা আছে।
এটা আপনার চান্দেরি সিল্ক।
টোটাল ড্রেসটা দেখেন, এই যে দেখেন আমরা একটু ইনারটা অ্যাডজাস্ট করে দিলাম, দেখেন ডিজাইনটা বোঝা যাচ্ছে, I hope.
মনে হয়
Four piece থাকছে। এটা দেখেন ওড়নাটা টোটাল চারটা কালার থাকছে এটার।
চারটা কালার, এটা আরেকটা কালার।
ওকে, ওড়না পাজামা সব কিন্তু ম্যাচিং এসেছে। অনেকে আছেন যে একটু ম্যাচিং পরতে পছন্দ করেন, কন্ট্রাস্টটা একটু বেশি হিজিবিজি লাগে, তো আপনারা এই ম্যাচিংগুলো নিয়ে নিতে পারেন। গর্জিয়াসের মধ্যে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অরিজিনাল বাহিরের বুটিক্স ড্রেস, ঠিক আছে?
এটা প্রাইস, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা, চান্দেরি সিল্কের মধ্যে পাজামা ইন। অনেক বেশি সুন্দর একটা হচ্ছে আপনার ওড়নাটা। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা আরেকটা কালার,
ওকে, এটা দেখেন ওড়নাটা, দাম ছিল পনেরোশো।
পনেরোশো টাকা।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন। বিল্ডিং নং আট, দোকান নং হচ্ছে চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।